হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to our YouTube channel. সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। তো কালকে রাত্রে কিছু আম গাছের চারা আর কি এখানে লাগাইছিলাম, তো এটা একটু বড় হলে গ্রাফটিং করার জন্য। আর এখানে কিছু আম গাছের বিচি লাগানো হয়েছে, মানে একদম গাছটা ফুটার জন্য। আর এখানে হচ্ছে মানে বীজ থেকে গাছ বের হয়েছে এরকম গাছ লাগানো হয়েছে। এখানে অনেকগুলো গাছ আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24টা 25টা গাছ লাগানো হয়েছে মোটমাট। জাস্ট এগুলো হচ্ছে বিচির গাছ, আর এগুলো হচ্ছে একদম গাছ, মানে গাছ থেকে বিচি থেকে ফুটছে এরকম গাছ। এটা হচ্ছে কমলা গাছ। চলুন একসাথে একটা ড্রাগন হারভেস্ট করা যাক। ড্রাগনটা একেবারে মানে ফুটো করে ফেলছে পাখি। এই যে একটা কাটা খেলাম, বিসমিল্লাহ। ডান হাত দিয়ে পারি। ওয়াও, মাশাআল্লাহ। এইবার আশা করেছিলাম আমগুলো একদম পাকায়া তারপর গাছ থেকে নামাবো, বাট কিসে যেন কামড় দিয়ে এখান থেকে আর কি কষ বের করে ফেলছে।
এই সাইডে আবার 3-4টা আম আর কি বড় হয়ে আছে, তিনটা আবার পাশেই দেখেন কি সুন্দর ফুল হয়েছে, ওইখান থেকে আবার ছোট ছোট আম বের হচ্ছে।
এখন কি আর করবো, গাছ থেকে আমগুলো পেরে ফেলতে হবে। বিসমিল্লাহ।
মানে এটা 12 মাসে আম গাছ, এক কথা 12 মাসে আম গাছ। এটা আমি 12 মাস আম খাই এখান থেকে। এই আমটা একটু আঁশযুক্ত হয়, বাট কাঁচা থাকতে টক লাগে প্রচুর, আর পেকে গেলে একদম মিষ্টি লাগে। এটা হচ্ছে মনে হয় কাটিমন আম, এটাও 12 মাসের একটা আম।
এটা হচ্ছে মোস্ট একটা মানে বেদানা গাছ, মোস্ট ফেভারিট একটা গাছ। মানে ফলটা খাওয়া হয় না অত একটা, পাখিরাই খায় বেশিরভাগ, আর পেকে পেকে পড়ে যায়। আর এটাতে এত পরিমাণের ফল হয়, মানে আমাদের ছাদ বাগানের সব থেকে বেশি ফলন হয় এই গাছটার মধ্যেই। এই ফলটা যেহেতু কেউ খায় না, তো চিন্তা করছি যে এবার এই বেদানা গাছটা আমি সেল করে দিব। আর এই যে আমার আমগুলো মাশাআল্লাহ এক একটা আমার হাতের সমান, মানে আমার হাতের তালুর সমান। আর এই আমগুলো পাকলে এত পরিমাণের মিষ্টি হয়, এটার নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। আর ড্রাগনটা তো দেখতেই পাচ্ছেন একদম পেকে পরিপূর্ণ, টুসটুসা গোলুমোলু একেবারে অবস্থা, ফেটে গেছে পেকে।
এখানে কত।
Apa.